কামনা করে আমি আমার কথাগুলো।
ধন্যবাদ আলী ভাইকে। এবার আমি বক্তব্য দিই মোহাম্মদ সাবেক যুগ্ম সম্পাদক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কর্মী সভা এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় সভাপতি আমাদের বাবা বিশেষ অতিথি হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজশাহী জেলা শাখার অন্যতম সদস্য মোহনপুর উপজেলা বিএনপি আপনাদেরকে জানাই এই মাহে রমজানে আপনাদের শুভেচ্ছা এবং আগামীতে ঈদের শুভেচ্ছা আমি অগ্রিম জানাচ্ছি। প্রিয় হুজুরিপাড়ার আমাদের সর্বসাধারণ আপনাদের সকলকে জানাচ্ছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বৃহৎ রাজনৈতিক দল রাজনৈতিক দল বাংলাদেশের মানুষের জনগণের কথা বলে যে দল, সেই দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোন বিদেশি শক্তির উপর নির্ভর করে না। বিদেশে আমাদের কোনো প্রভু নাই। আমরা বাংলাদেশের জনগণের শক্তিতে বলিয়ান, জনগণের শক্তিতে আমরা শক্তিশালী। আমরা বিদেশে আমাদের বন্ধু রয়েছে, কিন্তু কোনো প্রভু নাই। সেই কারণে প্রতিটি আধিপত্যবাদী শক্তি কখনো চায় না যে বিএনপি নির্বাচিত হয়ে ক্ষমতায় আসুক। সেই কারণে সব সময় বাংলাদেশের মানুষের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে একটির পর একটি ষড়যন্ত্র লেগেই থাকে। দুই হাজার সাত সাল থেকে যে ষড়যন্ত্র শুরু হয়েছে যাতে বিএনপি ক্ষমতায় আসতে না পারে, কারণ বিএনপি বাংলাদেশের মানুষের রাজনীতি করে, আর মানুষের রাজনীতি করে বিধায় সমস্ত বিদেশিদের সাথে বাংলাদেশের স্বার্থকে সর্বাগ্রে প্রাধান্য দেয়। কোন বিদেশি শক্তির কাছে মাথা নত করে না বিএনপি। সেই কারণে সকল রকমের ষড়যন্ত্র বিএনপির বিরুদ্ধে যাতে ক্ষমতায় আসতে না পারে। বিগত আওয়ামী লীগ সরকার পনেরো বছর ষড়যন্ত্র করেছে, কখনো ভোটারবিহীন ভোট করেছে, কখনো দিনের ভোট রাতে করেছে, কখনো নিজেরাই নিজেরাই ভোট করে ক্ষমতায় গেছে। শুধুমাত্র একটি ভয়, কারণ বাংলাদেশে সুষ্ঠু নিরপেক্ষ শান্তিপূর্ণ নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে, আর বিএনপি ক্ষমতায় আসলে বাংলাদেশের প্রাধান্য, বাংলাদেশের স্বার্থকে দেখবে বিএনপি, অন্য কোন দেশের স্বার্থকে দেখবে না। সেই কারণে এই ষড়যন্ত্র হয়েছে। আমরা মনে করেছিলাম পাঁচই আগস্টের এই পট পরিবর্তনের পরে হয়তোবা বাংলাদেশে একটি স্বাধীন, একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন তাড়াতাড়ি হবে, কিন্তু আমরা এখন দেখছি এই সরকারও বিভিন্ন ছলে বলে কৌশলে সংস্কারের নামে, কখনো স্থানীয় সরকার নির্বাচনের নামে, কখনো গণপরিষদের নামে নির্বাচনকে বিলম্বিত করতে চাচ্ছে। কারণ একটি ভয়, সেটি হচ্ছে নির্বাচন দিলে বিএনপি ক্ষমতায় আসবে, বাংলাদেশের পক্ষের শক্তি ক্ষমতায় আসবে। বিএনপির কাছে সবার আগে বাংলাদেশ, এইটি হচ্ছে বিএনপির স্লোগান। প্রিয় সাথী বন্ধুরা আমার, সেই কারণে নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে আবারও নির্বাচনকে দীর্ঘায়িত করার জন্য। আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, অনতিবিলম্বে বাংলাদেশের সর্বাগ্রে জাতীয় সংসদের নির্বাচন দিতে হবে। বাংলাদেশের রাষ্ট্রের মালিক হচ্ছে বাংলাদেশের জনগণ। জনগণ যাদেরকে নির্বাচিত করবে তারাই বাংলাদেশের শাসন ব্যবস্থা পরিচালিত করবে, তারাই সরকার গঠন করবে। আর এই কারণে বিএনপির প্রত্যেকটি নেতা কর্মীকে আমাদের অত্যন্ত সজাগ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। কোন সন্ত্রাসী, কোন চাঁদাবাজ, কোন ভূমিদস্যু যেন বিএনপির পতাকা তলে ঢুকতে না পারে, সেই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। বিএনপির নেতা কর্মীকে সমাজে অবস্থান নিতে হবে। মানুষ যাতে বলতে পারে বিএনপির নেতা কর্মীরা সুশৃঙ্খল, দেশপ্রেমিক, এইটি যেন মানুষ বলে। আগামীতে বিএনপিকে ধানের শীষে বিজয় ছিনিয়ে নিয়ে আসতে হবে, এইটি আপনাদের কাছে আমাদের অনুরোধ। আপনারা যারা এলোমেলো ভাবে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।